ভিডিও সবার ভালো লাগবে। তো এই জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি জলপাইগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমরা দেখে আন্দাজ করতেই পারছো। এভাবে কেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ থেকে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা জলপাইয়ের টকের ওপর নির্ভর করে দেবে, জলপাইটা ঠিক কতখানি টক। এবার এই চিনি আর নুনটা একসাথে ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এই আচার বানানোর রেসিপিটা কিন্তু খুবই অল্প সময়ে হয়ে যায়, খুব বেশি সময় কিন্তু লাগে না এই রেসিপিটা তৈরি করতে। নুনটা একটু কম বলে মনে হচ্ছিল, তাই আরও হাফ টেবিল চামচ পরিমাণ নুনের মধ্যে দিয়ে দিলাম। জলপাইয়ের মধ্যে নুন আর চিনিটা যেন ভালোভাবে কোট হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। নুন আর চিনিটা ভালোভাবে কোট হয়ে গেলে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো। এর জন্য একটা ভাজা মশলা রেডি করে নেব। তো ভাজা মশলা রেডি করার জন্য আমি এখানে দুই থেকে তিনটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, খুবই সামান্য পরিমাণ জিরে লাগবে। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো মৌরি। এবার মৌরি, জিরে আর শুকনো লঙ্কাটাকে মিডিয়াম ফ্লেমে হালকা আঁচে একটু ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা আর মৌরিটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নিয়ে এর একটা পাউডার তৈরি করে নিতে হবে। আধ ঘন্টার মধ্যে কিন্তু চিনি আর নুনটা পুরোপুরি গলে একদম পুরো জল হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। খুব ভালোভাবে নুন আর চিনির জলটা জলপাইয়ের মধ্যে ঢুকে গিয়েছে। আর জলপাইগুলোও কিন্তু আগের তুলনায় অনেকটাই সফট হয়ে গেছে। এবারে জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি একটি পাত্রের মধ্যে জলপাইগুলোকে ঢেলে দিলাম। এর মধ্যে কিন্তু আমি কোনো রকমই জল ব্যবহার করব না। জলপাইয়ের পাত্রে যে চিনিটা জমেছিল সেটাও ভালো করে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু গুঁড়ো ব্যবহার করতে পারো, গুড় বা চিনির পরিমাণটা কিন্তু একটু বাড়িয়েও নিতে পারো যদি তোমরা মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো বেশি। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ। এই হলুদ গুঁড়োটা ব্যবহার করলে কিন্তু জলপাইয়ের আচারটা খুব জলদি নষ্ট হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। যেহেতু আমরা এর মধ্যে কোনো রকমের ভিনেগার কিংবা তেল ব্যবহার করছি না, তাই এই হলুদ গুঁড়োটা ব্যবহার অবশ্যই করবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ থেতো রসুন। তোমরা এটা নিরামিষ করে তৈরি করতে চাইলে রসুনটা স্কিপ করতে পারো। তো রসুন দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এই আচারের মধ্যে। তারপর আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক মশলা দিয়ে দেবো, আর একটু সামান্য পরিমাণ মশলা কিন্তু রেখে দেব।
আর দিয়ে দেবো কিছুটা গুড়। এই গুড়টা দেওয়ার ফলে কিন্তু আচারের মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসবে। কিন্তু এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারো। খুবই অল্প পরিমাণ গুড় দিয়েছি আমি। আর ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারবে। এবার এই সব উপকরণগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। একটা কথা অবশ্যই মনে রাখবে, এর মধ্যে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করব না। চিনিটা গলে কিন্তু, চিনি এবং গুড়টা গলে এর থেকে কিন্তু জল যতটুকু উঠবে সেটা দিয়ে আচারটা তৈরি করব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর দেখো জলপাইয়ের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নেব। তারপর আমরা যে সামান্য একটু ভাজা মশলা রেখে দিয়েছিলাম সেই ভাজা মশলাটা নামানোর পরে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব একটু। এটা অবশ্যই গ্যাসের ফ্লেম অফ করে তারপর দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো থাকবে। আচারটা ঠান্ডা হয়ে যাবার পর যে কোনো কাচের বয়মে কিন্তু এটাকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। তো তোমাদের এই আচারের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও।